কিন্তু আওয়াজের সময় তো যুবকদের আওয়াজ মনে হচ্ছে না, মনে হচ্ছে বিড়ালরা বসে এখানে সব। আমি মাপবো কাদের আওয়াজ বেশি। আপনারা রাজি আছেন এই পরীক্ষাটা দিতে? আমি দেখব যুবকদের আওয়াজ বেশি নাকি মুরব্বীদের আওয়াজ বেশি। এখন মুরব্বী কারা যদি প্রশ্ন করেন, আমি বলবো যারা বিয়ে করেছেন তারা হচ্ছে মুরব্বী। কি বলেন, ঠিক না? বিয়ে যারা করছে বয়স বিশ হোক, হে মুরব্বী, এ বুঝ না হলে তার বিয়ে করতো না। কারা কারা বিয়ে করেছেন হাত তুলেন। দেখছেন শরম পায়, জোরে জোরে তুলেন। হ্যাঁ ভাই, আমি আওয়াজ সাপোর্ট পাচ্ছি না, একটু সাপোর্ট দিয়ে, নাহলে গলা ভেঙে যাবে, কথা বলতে পারবো না। তুলেছেন? তুলেছেন? তকবীর দিবেন ইনশাল্লাহ। নারায়ে তাকবীর। সব বিবাহিতরা নারায়ে তাকবীর। হাত নামান, মাশাআল্লাহ। এবার বাকিরা হাত তুলেন একটু, বিয়ে যারা করেন নাই। কি ব্যাপার, কম লাগতেছে না হুজুর এদেরকে?
বিরোধী দল।
এই আজকে সরকারি দল জিতবে, বিরোধী দল হারবে। সরকারি দল মানে আমি নিজে বিবাহিত তো না, আমার দলে যারা না আমি সরকার, যারা বিবাহিত অবিবাহিত এরা এরা সব কম। এই পোলাপানের আওয়াজে মনে হচ্ছে না আজকে এরা জিতবে। তো তোমাদের আওয়াজ দিয়ে প্রমাণ করে দিতে হবে যে আমরা সরকারি দলীয় থেকেও শক্তিশালী। কি ঠিক আছে? রাজি আছেন ইনশাল্লাহ? জবান খুলে নারায়ে তাকবীর, আরো জোরে লিল্লাহে তাকবীর। এই আওয়াজটা শেষ পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। তো বলতেছেন, এখন বলবেন পরে হুজুর ইনশাআল্লাহ বলছিলাম কিন্তু আল্লাহ তো চায় নাই। ইনশাআল্লাহ মানে কি? আল্লাহ যেন চায় না। আমি তো ইনশাআল্লাহ বলছিলাম ঠিক, আল্লাহ তো চায় না, তো আমার কি করার? আওয়াজটা যেন এরকম না হয়। যদি আপনাদের আওয়াজ থাকে ইনশাআল্লাহ আমিও ওয়াজও হবে, দুই চারটা সঙ্গীতও হবে, যদি শুনতে চান। আর যদি না চান আমি চোখ বন্ধ করে শুরু করবো, মোনাজাত দিয়ে শেষ করে দেবো, এটাও আমি পারবো ইনশাআল্লাহ। তবে আপনাদের স্বতঃস্ফূর্ত আওয়াজে আমি দুই একটা গাইলে গাবো, যদি আওয়াজ না থাকে গাবো না, বাস, আর কোনো কথা নাই। এরপরও যদি চুপ থাকেন আমি আমার মতো ওয়াজ করলাম, জান এটা বুঝেই না ওয়াজ। মাগুরার মানুষ ভাই, আমার দেশি মানুষ আপনারা, সারা দেশে আমি মানুষের জমায় বেড়াই, আর আপনাদের সামনে এসে আমার বোঝানো লাগতেছে ওয়াজ কারে বলে। হাসে বসে বসে। যাক ভাই, বুঝবেন, আস্তে আস্তে বুঝবেন। ঢাকার থেকে বক্তা বেশি বেশি আনবেন, তাহলে বুঝবেন আওয়াজ কারে বলে, ওয়াজ কারে বলে। নইলে মানুষ বেশি হবে, বলবেন হুজুর কি ওয়াজ করে গেছে, কোনো আওয়াজ হলো না, এই কিচ্ছু বুঝলামও না। যত ভালো আলোচক আনেন, শ্রোতারা যদি দুর্বল থাকে আলোচকরা আলোচনা করতে স্বতঃস্ফূর্ততা পায় না। তাহলে আমি মনে করবো যে আমার কোন কথাটা জানি ভুল হয়ে যাচ্ছে, আপনারা চুপচাপ আছেন কেন? ঠিক না? ঠিক খালি এখানে বললেই হবে না, আওয়াজে বলতে হবে। পারবেন ইনশাল্লাহ? পারবেন ইনশাল্লাহ। আমরা কার জন্য আওয়াজ দিব? জোরে বলেন। আল্লাহর জন্য আওয়াজ দিতে কোনো ভয় আছে? কোনো আপত্তি আছে? জবানটা দিয়েছেন কে? আল্লাহ যদি জবান দিয়ে থাকে, এই জবান দিয়া গোলামি হবে কার? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। জোরে বলেন ঠিক কিনা? কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মীর জাফরের বেশে। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মীর জাফরের বেশে। ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়, ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা? আওয়াজটা শেষ পর্যন্ত দিবেন তো ইনশাআল্লাহ। ভয় কাকে পাবো? আরো জোরে, জোর হলো না, জবানটা খুলে আল্লাহু আকবার। আমি যে আয়াতে
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
আপনাদের সামনে আজকে আয়াত যেটা তেলাওয়াত করেছি, এখানে আল্লাহ পাক এই কথা বলেছেন যে আল্লাহ ছাড়া কাউকে ভয় করা যাবে। এই ওয়াজটা আল্লাহ পাক নিজে আমাদেরকে করেছেন। আমরা আপনাদেরকে ওয়াজ করি, কেউ যদি ওয়াজের বিরোধিতা করে ও আল্লাহর বিরোধিতা করল, কারণ আল্লাহ পাক নিজেই ওয়াজ করেছেন এবং আমাদেরকেও বলেছেন ওয়াল মাউইজাতিল হাসানা, তোমরা মানুষকে ডাকো উত্তম ওয়াজের মাধ্যমে। সুবহানাল্লাহ, আরো জোরে। এই যে একবার বললেন গুনাহ হইল না সওয়াব হইল? কতটুকু সওয়াব? রাসূল বলেন একবার বলার কারণে জান্নাতে গাছ লেগে যায়। যারা এখন বলছেন তাদের একটা লাগছে, যারা এখন বলেছেন আরেকটা লাগছে, আরো একটা লাগছে সুবহান। যত বলবেন তত, যত বলবেন তত। আপনি তো, আমরা ভাই আমাদের বাসার ছাদে বা ঘরের বারান্দায় অথবা উঠানের কিনারায় দুই চারটা দশটা গাছ লাগাই আর বলি দেখো আমার বাগান কত সুন্দর। কিন্তু আল্লাহ পাক বলেন জান্নাতের বাগান লাগাও, জান্নাতের বাগান। রাসূল হাদিসের ভিতরে বলেন কেউ যদি সুবহানাল্লাহ বলার দ্বারা জান্নাতে কোনো গাছ লাগায়, এই গাছটা এত বড় যে দ্রুতগামী ঘোড়া একশো অথবা পাঁচশো বছর দৌড়ালেও ঘোড়া শেষ করতে পারে না। মাশাআল্লাহ, রেগে গেছে। যত বলবেন ততবার লাগবে। সুবহানাল্লাহ। মাহফিলে আসলে লস না লাভ? আপনারা চারা কিনতে যান, গাছের চারা কিনতেও টাকা লাগে, ওটার সেবা করতেও কষ্ট হয়, পানি দিতে হয়, কত কিছু যত্ন করা লাগে, কিন্তু কিচ্ছু দরকার নাই, খালি চারা লাগাবেন টাকা ছাড়া। সুবহানাল্লাহ বলবেন তো গাছ লেগে যাবে। সুবহান আল্লাহ পাক বলেন মুমিনদেরকে ওয়াজ করে বলেন, যারা যেটা বলছিলাম মুমিনদেরকে ওয়াজ করেছেন আল্লাহ, শুধু আল্লাহ না, রসুলকে আল্লাহ পাক ওয়াজ করেছেন, রসুল সাহাবা আজমাইনদেরকে ওয়াজ করেছেন, সাহাবারা তাবেঈদেরকে করেছেন, তাবেঈরা তাবে তাবেঈদেরকে করেছেন। এইভাবে পর্যায়ক্রমে এখন আমরা করি, আপনারা শুনেন। এভাবে করতে করতে কিয়ামত পর্যন্ত এই ওয়াজ কোরআন থেকে চলতেই। যারা বিরোধিতা করবে, এরা বিরোধিতা যত করবে তত মাহফিল বাড়বে। আগে কনসার্ট হতো না, গানের আয়োজন হতো না, যাত্রা গান হতো না, মেলা হতো না। দেখেন যুবকরা এখন মাহফিল করে। আপনারা চাচ্ছেন যুবকদেরকে নাস্তিক বানাইতে, কিন্তু যুবকরা আস্তিক হয়। আপনারা যুবকদেরকে কোরআন বিরোধী করতে চান, কিন্তু যুবকরা কোরআনের পক্ষে দাঁড়ায় যায়। ইনশাআল্লাহ দিন যত যাবে এই যুবকদের মাধ্যমে ইসলামের বিজয়ের পতাকা ওড়ানো সম্ভব, ঠিক কিনা বলেন? শুধুমাত্র বেশি মানুষ দরকার নাই। বদরের যুদ্ধে তিনশো তেরো জন যথেষ্ট ছিল, খুব বেশি দরকার নাই। নেতার মতো নেতা একজন যথেষ্ট, যুবকের মতো যুবক একজন যথেষ্ট। ওই যে ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন ইসলাম কবুল করেন, তার আগ পর্যন্ত ইসলাম মানুষ ফলো করতেছে গোপনে গোপনে, কোনো মতে নামাজ পড়ে, কোরআন পড়ে, কোনোভাবে ভয়ে ভয়ে। হযরত ওমর মুসলমান হওয়ার পরে মক্কার গেটে দাঁড়ায় গেছে। ওমর কিন্তু গিয়েছিল রসুলকে হত্যা করার জন্য, কিন্তু নিজেই ইসলামের ছায়াতলে হত্যা হয়ে তারপরে শুয়ে গেছে। এবার এসে ডাক দিয়া বলেন, এই আমি ওমর মুসলমান হয়েছি, সাহস আছে কারো? এতদিন পর্যন্ত সেজদা হয়েছে গোপনে, এখন থেকে হবে প্রকাশ্যে। এরপরে কি বলে জানেন? মনে করেছে মক্কার লিডাররা মনে হয় তাকে মারবে, অনেকে ভয় পায়, হ্যাঁ হ্যাঁ ওমর কি করতেছে এটা? ওমর কয় কি করি তাকায় দেখো, আমি দাঁড়ায় গেলাম মক্কার গেটে, কারো যদি কাদের বিবিদেরকে বিধবা বানাইতে মন চায় আমার মোকাবেলা করো, সুবহানাল্লাহ। কারো যদি মায়ের কোল খালি করতে মন চায় ওমরের বিরুদ্ধে দাঁড়াও। একটা বাপের বেটার সাহস দেখতে চাই, কার সাহস আছে আমি ওমরের বিরুদ্ধে লড়াই করার? মক্কায় একজনেরও সাহস হয় না ওমরের বিরুদ্ধে যাবে লড়াই করতে, একজনেরও সাহস হয়।
রাসূল এমনি এমনি বলেন নাই লাউ কানা বা'দি নবী, যদি আল্লাহ পাক কোন নবী পাঠাতেন রাসূলের পরে একমাত্র নবী যেটা হতো সেটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ওমর একা মুসলমান হয়ে সব তামা তামা করে দিচ্ছে, একটা মানুষের বিরুদ্ধে আসবে কোনো সাহস নাই। কারণ ওমর তার দিলের ভিতরে আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করার কোনো স্লোগান রাখেন নাই। একমাত্র কথা ছিল আল্লাহকে ভয় পাই, যদি মরতে হয় তো ইসলাম নিয়ে মরবো, ঠিক না? এই জন্য আল্লাহ আমাদেরকে ওয়াজ করেছেন, ডাক দিয়ে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে মুমিনেরা তোমরা, আমি তোমাদেরকে ওয়াজ করতেছি একটা। আল্লাহ পাক মুমিনদেরকে বয়ান করেন। দেখেন মানুষ মানুষকে যখন বয়ান করে তখন খারাপদেরকে বয়ান করে না, যারা ভালো তাদেরকেই করে। কেন? খারাপদেরকে বয়ান করলে খারাপরা শুনে না। আপনি যদি মদ মদখোর গাঞ্জাখোর একটা ধরে নিয়ে এসে বলেন, ওই তুই এগুলো খাস কে, তোর বাপের কি কি কেন বলবে? এই তুই সিগারেট কেন খাস, তোর তো সমস্যা কি তোর, আমি তোর টাকা দিয়ে খাই। কারণ আল্লাহ পাক এদের ব্যাপারে বলেন খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম, এগুলোর তো মন নোংরা, সব ব্লক করে দিছি আমি আল্লাহ। সুতরাং আমি মুমিনদেরকে ওয়াজ করব। কেন? দেখেন আপনার সন্তান, মনে করেন একটা ছেলে খুব ভালো পড়ালেখা করে, এই ভালো পড়ালেখা করার পর আপনি তাকে দেখলেন, আপনার কাছে পরিচয় করাই দিল মাদ্রাসার হুজুর যে হুজুর এই ছেলেটা আলহামদুলিল্লাহ অনেক ভালো মাশাআল্লাহ। আপনি তখন বলবেন কি, মাশাআল্লাহ বাবা তোমার তো অনেক গুণগান শুনলাম, তো একটু যাক যেটা পড়ালেখা করতে সেটা ধরে রাখো। দেখেন এমনিও তো সে ভালো, কিন্তু বাড়তি আগ বাড়া আপনি আবার তার কিছু নসিহত করে দিলেন। কেন? যে এই ছেলেটা যেহেতু ভালো, তার সম্ভব নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকতে পারে, কারণ ভালোর দিকেই শয়তানের নজর বেশি যায়, ঠিক না? এই জন্য ভালোটারে আরেকটু গভীরভাবে বয়ান করে দিই, ভাই তুমি যেমন আছো তেমন তো ভালো মাশাআল্লাহ, নামাজ কালাম পড়ো সব ঠিক আছে, কিন্তু এটা ধরে রাখো, এটা যেন না ছুটে। বয়ানটা কেন করে? যে এই লোককে বয়ান করলে লোকটা শুনবে। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে বলেন, হে মুমিনেরা তোমাদেরকেও বয়ান করতেছি। কেন বয়ান করতেছে? কারণ বেঈমানদেরকে করে লাভ নাই, অনেক করে দেখছে। লাস্টে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন খাতামাল্লাহু আলা কুলুবিহিম, এদের সব কিছুতে আমি আল্লাহ মোহর মেরে দিছি, শুনবে না, সুতরাং বইলা লাভ নাই। যারে বললে লাভ আছে তারে বললো, কারে বললে লাভ? বলে মুমিনরে বললে লাভ। মুমিনরে বললে লাভ? বলেন ইত্তাকুল্লাহ, মুমিন তোমরা তো এমনি ইমানদার, যেহেতু ইমানদার তোমরা আসোই, এরপরেও বলি ফিতনার জামানা চলে আসবে, ইমান রাখাটা কষ্ট হবে। ওই সময় তোমরা আমি আল্লাহর ভয় তোমাদের অন্তরে ঢুকায়ও। সুবহানাল্লাহ। সতর্ক করে মুমিনকে বলতেছেন, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন শেষ জামানা এমন একটা হালত আসবে, সকালবেলা মানুষ কাফের থাকবে তো বিকেলবেলা মুমিন হবে, বিকেলবেলা মুমিন হবে তো সকালবেলা কাফের হবে, সকালবেলা মুমিন থাকবে তো বিকেলবেলা কাফের হবে। এত ফিতনার ফাসাদ হবে। বর্তমান সময়ে বাংলাদেশে ফিতনা কম না বেশি?
একটু বেশি না অনেক বেশি? এত বেশি বাড়ছে যে বাবার কাছে মেয়ে পর্যন্ত নিরাপদ না। দেখেন না আপনারা, বাবা পর্যন্ত মেয়েকে ধর্ষণ করে। জাহিলি জামানায় এটা ছিল না, বর্তমান জামানায় এটা হচ্ছে। কোন জামানায় আপনি আমি আসলাম বলেন? কোন জামানায় আসলাম? যেই জামানার ফিতনা, যুবকরা রাস্তায় বের হয় ইমান নিয়ে আর বাসায় ঢুকে বেঈমান হয়ে। কারণ পুরুষের চাইতে নারীর সংখ্যা, মাঠে যাবেন নারী, ঘরে যাবেন নারী, উপরে তাকাবেন নারী, ডাইনে যাবেন নারী, সংসদে তাকান নারী, একদম গ্রাম থেকে শুরু করে উচ্চ লেভেল পর্যন্ত সব জায়গায় নারী। আর আমাদের হালত হইলো আমরা এখন ঘর জামাই হয়ে বসে আছি শ্বশুর বাড়ি। ব্যাস। নারীরাও স্লোগান একটা দেয়, আমরা নারী আমরা সব পারি। কি বলে দেয় না? আমরা নারী আমরা সব পারি। যার কারণে এখন হুন্ডাও চালায়। আগে মাগুরায় তেমন বেশি একটা দেখতাম না, এখন দেখি ঢাকা রোডে দেখি হুন্ডা চালায়, স্কুটি চালায়, সাইকেলও চালায়। এক সময় দেখতাম পুরুষেরা হুন্ডা চালাইতো, নারীরা পিছনে বসতো। এখন নারীরা হুন্ডা চালায়, পুরুষরা পিছনে বসে। আছে না নাই? নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার, নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার, একই নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতা। ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে। ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে। নারী থাকবে সুখের নীড়ে, এত কষ্টের কি দরকার, একই নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতা। ঠিক কিনা? নারীদেরকে যারা স্বাধীনতার নামে রাস্তায় নামায়, তারা এই দেশের নারীদের জন্য কখনোই ভালো কিছু চায় নাই। নারীদেরকে স্বাধীনতা আল্লাহ বেশি দিছে না কম দিছে? আরে কথা বলে না। একটা নারীকে ইসলাম যতটুকু স্বাধীনতা দিয়েছে অন্য কোনো ধর্ম এতটুকু দেয় নাই। এরপরেও কয় স্বাধীনতা দরকার। স্বাধীনতা না, এরা বলে সমান অধিকার। আল্লাহ বলে আমি দিছি বেশি, আর ওরা বলে সমান। তাই বেশি দিয়ে বেশি দেওয়া সমানের নাম দিয়া নারীদেরকে ঠকাইলো না? ঠকাইলো। এই জন্য সব জায়গায় নারীরা রাস্তাঘাটে, মার্কেটে, বাজারে। এক সময় আমাদের বাবারা মাদেরকে যা কিনে দিছে তাতেই সন্তুষ্ট। আর এখন শাড়ি একটা পছন্দ করে কিনে নিয়ে আসলে বলে তোমার কোপ, তোমার চোখে কি কুত্তায় হাঁকছে নি? হ্যাঁ, কি পছন্দ করছো এ? এটা আমাদের কাজের বউ তো সে পড়ে না, স্বামীর পছন্দ পছন্দ হয় না। এই জন্য রসুল বলেন শেষ জামানায় নারীরা বেশি জাহান্নামী হবে। জাহান্নামে আমি দেখেছি কেন? বলে নারীরা অধিকাংশ জাহান্নামী হবে তাদের কুফুরির কারণে। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন কুফুরি কি, কেন কুফুরি? রসুল বলেন তারা তাদের স্বামীদের অবাধ্যতার মাধ্যমে আল্লাহর সঙ্গে কুফুরি করবে। নাউজুবিল্লাহ।
রসুল বলেন তাদেরকে তুমি দেখবে সারা জিন্দেগি ভর স্বামী তার সব কথা শুনলো, বাড়িটা কয়তলা হবে বউ ঠিক করলো, রং কি হবে বউ ঠিক করলো, টাইলস কি হবে বউ ঠিক করলো, রুম কি হবে বউ ঠিক করলো, কিচেন কতটুকু হবে এটাও বউ ঠিক করলো, এরপরে কোন জায়গায় কি হবে না হবে সব বউ ঠিক করলো, এবার শাড়ি টাড়ি কেমনে কি কিনবে সব বউ ঠিক করলো। কোনো মতে একটা দিন খালি বললো আজকে আমার জন্য একটু ওই গিফটটা নিয়ে এসো, আপনি কোনো মতে অফিসের চাপে পড়ে আনতে পারেন নাই। এবার বাসায় ঢোকার পরে বলবে তোমার ঘরে কোনোদিন সুখ দিয়েছো আমাকে? হ্যাঁ, আমি বলেই না তোমার সন্তান এই সংসার করতেছি, অন্য কে বলে কবে লাথি দিয়ে চলে যেত। আছে না নাই? হুজুরে বলেন আছে না নাই? রসুল, এটা রসুলের হাদিস। আপনারা বলতে পারেন যে হুজুর কি বলতেছেন, না রসুল বলেছেন এই কথাটা আমি আপনাদেরকে শোনাইলাম। যার কারণেই তো পুরুষদের কোনো বাজার সদাই নারীদের পছন্দ হয় না বলেই তো মার্কেটে যায়। মার্কেটে যায় দেখবেন একশোর ভিতরে নব্বইটাই মেয়ে, বাকি দশজন পুরুষ। এই হালত কিয়ামতের আলামত। যেহেতু ঈমান এই সময়টা রাখা অনেক কষ্টকর, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন শেষ জামানায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন হাতের ভিতরে ঈমানের রাখাটা এত কঠিন হবে যে আগুনের অঙ্গার রাখা যত কঠিন তার চাইতেও বেশি কঠিন হবে ঈমান রাখা। এই কারণে ঈমানদারদেরকে একটু ওয়াজ করা দরকার আছে না নাই? এই জন্য আল্লাহ ওয়াজ করলেন। হে মুমিনেরা, দেখেন ডাকটাও কত চমৎকার। মুমিন বলেছেন, মুমিন। আল্লাহ চাইলে নাস বলতে পারতেন, ইয়া আইয়ুহান নাস বলেছেন, জায়গায় জায়গায় আম ভাবে যখন বলেছেন তখন বলেছেন হে মানুষেরা, কিন্তু নির্দিষ্ট যখন আমাদেরকে বলেছেন তখন বলেছেন হে মুমিনের দলেরা। সুবহানাল্লাহ। মুমিন মানে নামাজ পড়বে যে সে মুমিন, ঠিক না? ঈমান রাখবে যে সে মুমিন, ঠিক না? নামাজ নাই, ঈমান নাই, রোজা নাই, যাকাত নাই, হজ নাই, তবলিগ নাই, এরপরে দিন নাই, এটা ঈমান বলা চলে? কথা বলেন চলে না? আল্লাহ পাক আমাদেরকে নাম ডেকেছেন মুমিন, অথচ অন্যান্য সকল পয়গম্বরদের উম্মতদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল মিসকিন। অন্য সমস্ত নবীদের উম্মতদেরকে রব্বুল আলামিন মিসকিন বলে, ফকির বলে সম্বোধন করেছেন, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল উম্মতদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়েছেন হে মুমিনের দল বলে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরি জামানার পয়গম্বরকে মহব্বত করেন বিদায় পয়গম্বরের উম্মতদেরকেও মহব্বত করেন। দুনিয়ার জমিনে কারো সন্তান যদি সবার শেষে আসে তাকে মহব্বত বাবা মা বেশি করে, কারণ সর্বশেষ সন্তান, এই সন্তানের প্রতি মা বাবার সম্পর্কটা অনেক বড় গভীর থাকে। সন্তান ছোট হলে বাপ মার মর্যাদা মহব্বত বেশি থাকে। যেহেতু আমরা সবার পরে দুনিয়ার জমিনে আসলাম, সমস্ত পয়গম্বরদের পরে আমার নবীকে আল্লাহ পাক পাঠাইলেন, উম্মতের ভিতর থেকে আমরা সর্বশেষ নবীর উম্মত, যার কারণে আল্লাহর কাছে সমস্ত উম্মতের চাইতে আপনার মতো আমার মতো গুনাহগার উম্মতের দাম বেশি। সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়েছেন নাম ধরে মহব্বত করে মুমিন। ছোট সন্তান যে হয় তার নাম বাবা একটা রাখে, মা একটা রাখে, মহব্বত করে নাম রাখে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মহব্বত করে আপনার আমার নাম দিয়েছেন মুমিন বলে। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনরা তোমরা তোমাদের ঈমানটা মজবুত করো, পাকাপোক্ত করো, কারণ নামটা সাধারণ কোনো নাম নয়, এই নামটা বড় গুরুত্বপূর্ণ নাম, যেই নামটা স্বয়ং দুনিয়ার অন্য কেউ নয়, দিয়েছেন কে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমানটা এমন একটা জিনিস, এটা মাঝে মাঝে বাড়বে আর কমবে। আল ঈমানু হুয়া ইয়াজিদু ওয়া ইয়ানকুসু, ঈমানটা বাড়ে আর কমে। কেমনে ঈমান বাড়ে আর কমে? মুমিন বান্দা যখন গুনাহ করে তখন মুমিন বান্দার ঈমানটা তার অন্তর থেকে বের হয়ে যায়। মুমিন বান্দা যখন গুনাহ করে না, নেকের কাজ করে, তখন তার ঈমানটা দিলের ভিতরে বসে যায়। উদাহরণ দিলে বুঝবেন, লাইটের ভোল্টেজ যত বেশি থাকবে লাইটের পাওয়ারও বেশি থাকবে। যদি ভোল্টেজ কম থাকে লাইটের পাওয়ারও কম থাকে। কোন বান্দা যখন গুনাহ করে তখন আল্লাহ পাক তার ঈমানটাকে দুর্বল বানায় দেয়। আর যখন কোনো বান্দা জিকির আজকার করে, নেকের কাজ করে, তখন নেকের কাজের কারণে বান্দার ঈমানের পাওয়ার বেড়ে যায়। এটাকেই বলে ঈমানু ইয়াজিদু ওয়া ইয়ানকুসু, মাঝে মাঝে বাড়বে আর কমবে, অর্থাৎ ঈমানের নূর বাড়ে আর কমে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হ্যাঁ মুমিনের দল, তার মানে যার দিলে থাকবে ঈমান তাকে বলা হয় মুমিন। ঈমানটা কার দিলে থাকবে? ঈমানদার কাকে বলা হয়? তিনটা জিনিসের সমন্বয়কে বলা হয় ঈমান। এক নাম্বার হলো তাসদিক বিল জিনান, দুই নম্বর হলো ইকরার বিল লিসান, তিন নম্বর হলো আমল বিল আরকান। এই তিনটা গুণের সমন্বয়কে বলা হয় মুমিন। প্রথমটা হলো তাসদিক বিল জিনান, মানে অন্তর দিয়ে বিশ্বাস করব আল্লাহ কয়জন। সমস্ত মুসলমানরাও বিশ্বাস করে আল্লাহ একজন, ইহুদিরাও বিশ্বাস করে আল্লাহ একজন আছে, নাসারারাও বিশ্বাস করে আল্লাহ একজন আছে, খ্রিস্টানরাও বিশ্বাস করে আল্লাহ একজন আছে। কিন্তু তাদের বিশ্বাস আর আপনার আমার বিশ্বাসের ভিতরে তফাৎ আছে। তারা আল্লাহকে মানে, তবে আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক করে নেয়। আর আমরা আল্লাহকে মানি, তবে কিয়ামত পর্যন্ত অন্য কাউরে শরীক করতে পারি না। ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইহুদিরা বলে উযাইর হলো আল্লাহর পুত্র, নাসিম নাসাররা বলে মাসিহ হলো আল্লাহর পুত্র। আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে অন্য কাউরে শরীক করে নেয়, যার কারণে তারা বলে আল্লাহ তো আছেই, সূর্যের পূজা কেন করে? বলে সূর্য আমাকে রোদ দেয়, যার কারণে সূর্যের পূজা করি। আসমান থেকে বৃষ্টি আসে, যার কারণে আসমানের পূজা করি। ওই চন্দ্র থেকে আলো ছড়ায়, যার কারণে চন্দ্রের পূজা করি। গাছ আমাদেরকে ছায়া দেয়, অক্সিজেন দেয়, যার কারণে গাছের পূজা। কিন্তু মুসলমান বলে দুনিয়ার জিন্দেগিতে খাওয়া দাওয়া শুরু থেকে, ঘুম থেকে শুরু করে একজন মুমিনের জন্ম থেকে নিয়ে জান্নাত পর্যন্ত সমস্ত কিছু প্রতিপালন করেন কে?
এটাই হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা মুমিনদের আর ইহুদিদের মাঝখানে তফাৎ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যদি ইহুদিদেরকে জিজ্ঞাসা করো, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, আসমান বানাইলো কে? ইহুদিরাও বলবে আল্লাহ। জমিন বানাইলো কে? তারাও বলবে আল্লাহ। সমস্ত খ্রিস্টান ইহুদি নাসারাদেরকে জিজ্ঞাসা যদি করা হয় সমস্ত দুনিয়া কে বানাইলো, তারা এক কণ্ঠে জবাব দিয়া বলবেন সকল কিছু লায়াকুলুন্নাল্লাহ। এ মুসলমান, তারা আল্লাহকে বিশ্বাস করে ঠিক, মাগার আল্লাহর সঙ্গে অন্য কাউরে শরীক করার মাধ্যমে তারা বেঈমান হয়ে গেছে। আর মুমিনরা আল্লাহকে বিশ্বাস করার পাশাপাশি আমরা মুমিনরা একটা কথার উপর অটল থাকি, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমরা মুমিনরা বলি নিশ্চয়ই আল্লাহ কয়জন? একজন। তাকে কেউ জন্ম দেয় নাই, সেও তাকেও কেউ জন্ম দেয় নাই। এই সমস্ত উদাহরণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শিখায় দিলেন। এগুলোই আমরা আমাদের জবানের কথা। এই কারণে ইমানদারদের তিনটা গুণের সর্বপ্রথম গুণ হলো তাসদিক বিল জিনান, অন্তর দিয়া বিশ্বাস করবে আল্লাহ একজন আছে, কিন্তু আল্লাহর নামের স্বীকারোক্তি দান করবে।